যদি আমরা এই দুটো পাইপকে একসাথে কানেক্ট করতে চাই তাহলে আমরা কি করতে পারি? স্বাভাবিকভাবেই আমরা যেটা করতে পারি, এডিট মোডে গিয়ে এজগুলোকে ধরে দেন এক্সট্রুড করে করে জয়েন করার চেষ্টা করতে পারি, কিন্তু this is the wrong way.
একটা এই
আমরা এটিকে প্রপারলি করতে হলে যে মেথডটি ফলো করতে পারি, চলুন সেটা দেখে নিই। দেই আমরা এই দুটো অবজেক্টকে ধরে কন্ট্রোল জে প্রেস করে জয়েন করে ফেলবো। এরপরে আমরা এটিকে এডিট মোডে গিয়ে এই এজ লুপ এবং এই এজ লুপ, দুটো এজ লুপ ধরে রাইট ক্লিক করে ব্রিজ এজ লুপ দিয়ে দিব। দেন আমরা এখান থেকে নাম্বার অফ কার্সের সংখ্যা বাড়ালেই আমাদের পাইপটি দুটোর সাথে কানেক্ট হয়ে যাবে এবং আমরা এখানে স্মুথনেসও খুব ইজিলি কন্ট্রোল করতে পারবো।
আপনি আগে থেকে।